আপু, তোমাদের কি প্রোডাক্টের রিভিউ আছে? এই কথাটা আসলে প্রত্যেকটা প্রোডাক্ট কেনার আগে সবাই প্রশ্ন করে। 100% রিভিউ আছে, আমাদের পেজ ঘুরলেই পাবা। তো আজকে আমাদের একটা একদম লাইভ রিভিউ নিয়ে চলে আসছে। এই আপুটা আমাদের পিম্পল কম্বোটা ব্যবহার করেছে, আর ওনার মুখের অবস্থা কেমন ছিল সেই ছবিটা আমরা অবশ্যই ভিডিওতে জয়েন করে দিব। আপুর মুখে শুনো আমাদের ফুল পিম্পল কম্বোর রিভিউটা।
এই কম্বোটা আমি আরো 2 মাস আগ থেকে ব্যবহার করছি। কম্বোটা ইউজ করার এক সপ্তাহ পরে আমি আপুকে বলছিলাম যে আমার মুখের মানে কীরকম চেঞ্জ আসছিল, মানে মুখে এত ব্রণ ছিল যে এক সপ্তাহ পরে হচ্ছে যে অনেকটাই আমার মুখ রিকভার হয়ে গেছে। কিন্তু এখন 2 মাস পরে আমার মুখে কোনো ব্রণ নাই, কোনো ব্রণ, টোটালি কোনো ব্রণ নাই, কোনো ফিল্টার নাই, কোনো কিছু নাই, টোটালি কোনো ব্রণ নাই। আপনার এই কম্বোটা অনেক ভালো।
আশা করি আপনারা আমাদের লাইভ রিভিউটা পেয়েছেন। আর আমি ওর যে ভিডিওগুলো আছে সেগুলো আমি অবশ্যই জয়েন করে দিব আমাদের এই ভিডিওটার মধ্যে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর আমি অলওয়েজ বলি, আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট এবং অথেন্টিক রিভিউ নিয়ে কাজ করি। কোনো ফেক রিভিউ আপনি আমাদের পেজ Sams Ashfa পাবেন না। অবশ্যই অবশ্যই রিভিউগুলো দেখে নেবেন।